নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিওটা দেখতে করো, আমাদের সাথে থাকো। এই যে প্রভু, এই প্রভুকে আমরা দেখি ওভারব্রিজের উপর বসে থাকতে। আর আজকে আমরা এসেছি বনগাঁ স্টেশন, ওই যে বনগাঁ লেখাটা আমি দেখাচ্ছি জুম করে। আজকে আমরা এসেছি বনগাঁ স্টেশনে। বনগাঁ স্টেশনে এসে দেখি প্রভুকে বসে থাকতে ওভারব্রিজের উপর। জানি না এই বাড়ি কোথায়, ঘর কোথায়, কি নাম, সবটাই জানার চেষ্টা করবো কথা বলে। নমস্কার প্রভু, নমস্কার, নমস্কার। এদিকে তাকাও, ভালো আছো? ভালো আছো? কি নাম তোমার? সাথে আমি কথা বলছি। কি নাম তোমার প্রভু? ভালো আছো? হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও। ভালো আছো? তোমার নাম কি? কি নাম বলো? তোমার আমরা ভালো করতে এসেছি, ভালো করতে। তোমার নাম কি? তোমার চুল দাড়ি দেখো কত বড় বড় হয়ে গেছে। তারপর তুমি দুটো তিনটে গেঞ্জি প্যান্ট পরা, তোমাকে সব নতুন জামা প্যান্ট দেবো, খাওয়া দাওয়া দেবো। তোমার আমরা ভালোর জন্য এসেছি। খাওয়া দাওয়া করেছো সকাল দিয়ে? এদিকে তাকাও, খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ, জোরে বলো, জোরে বলো, খাওয়া দাওয়া করেছো? এ কিছুই বলছে না। এ শুভ, এ ধর ধর, এদিকে এদিকে
কোন দিকে নিবি?
চ, ধর ধরে সামনের দিকে নিয়ে চল।
উপরে
না না, নিচ দিয়ে আমি এই ব্রিজেই নেবো, ওইদিকে নেবো না, ওইদিকে লোকজন ভর্তি, এটা ফাঁকা আছে।
এক নম্বর দিয়ে এক নম্বর নাও।
এদিকে নামার জায়গা নেই, এদিকে দিয়ে যেতে হবে,
এদিক দেখো, ওই তো এদিকে এদিকে চলো, এদিকে চলো। এই নে প্ল্যাটফর্ম টিকিট নিয়ে যা। আরে ভগবান, তাড়াতাড়ি যা।
বাদিক দিয়ে নিয়ে যাও।
এই আরে এই লোক বলটা নিয়ে এসো।
নিয়ে নিয়ে এদিকে নিয়ে, এদিক দিয়ে নিয়ে।
তোমরা একটু এদিকে আসো।
বসা বসা প্রভু, বসো, আমাদের সময় দাও, ঠিক আছে? তোমার ভালো হবে। তোমার নাম কি বললে না তো? নাম কি তোমার মনে নেই নাকি? এদিকে তাকাও, এদিকে তাকাও। কি নাম তোমার? নাম কি? কিছু মনে আছে? নাম কি, বাড়ি কোথায়? কিছু মনে নেই? এ কোনো কথাই বলছে না, প্রথম দিয়ে পুরো চুপচাপ। হ্যাঁ, শুরু কর, শুরু কর, শুরু কর।
তো জামা টামাগুলো খুলে নে।
হুম, কাটুক কাটুক। কয়টা জামা আছে?
একজন গ্লাস পরিস না, খাবারটা দিবি যে কোনো একজন দুজনের মধ্যে, যদি দরকার হয় তখনই পরিস, খাবারটা দিবি, গ্লাস পরে খাবার দিস না,
তুই পর ভাই, তুই গ্লাসটা তুই পর। এই তুমি পড়ো না।
তাহলে খাবারটা দিবি খালি।
এই তো এখানে দোকান আছে, শ্যাম্পু শ্যাম্পু
কি আছে কি?
শ্যাম্পু কিনে রাখ এখনই।
দোকানটা
নিয়ে, হ্যাঁ নিয়ে আসো।
বাড়িতে এক বোঝা কেন।
হুম, এগুলো দেখতে লাগে। মাথা তোলো, মাথা।
এর মুখে অনেক বড় বড় দাড়ি ছিল আর মাথায় চুল, না এখন পুরো আসল চেহারা বেরিয়ে আসবে দেখো। আর এ কোনো কথা বলছে না, প্রথম দিয়ে এতবার জিজ্ঞাসা করলাম বাড়ি কোথায়,
বাড়ি কোথায়? বাড়ি বৌদি।
ঘর কোথায়, নাম কি, কিছুই বলছে না, চুপচাপ রয়েছে। হয়তো সারাদিন খাওয়া দাওয়া করেনি, শরীর পুরো অসুস্থ আছে, দেখলেই বোঝা যায় হাঁটাচলা করতে পারছে না ঠিক মতন। চুপচাপ বসে থাকতে দেখি এনাকে আমরা ওই বনগাঁ ওভারব্রিজের উপর, ওখানে এনাকে আমরা দেখতে পাই, ওখান দিয়ে আমরা নিয়ে আসি।
মুখ বন্ধ করো, মুখ বন্ধ করো,
কেউ যদি এনাকে চিনে থাকো ভিডিওটা শেয়ার করবে, মানুষ যেন তার বাড়ি ফিরে পায়।
মুখটা বন্ধ।
এনাকে আমরা দেখতে পাই বনগাঁ স্টেশনে ওভারব্রিজের উপর, রেল ওভারব্রিজের উপর বসে থাকতে। অনেকবার জিজ্ঞাসা করা হয়েছে এনাকে বাড়ি কোথায়, নাম কি, কিছুই বলতে পারছে না, পুরো চুপচাপ প্রথম দিকেই। আপনারা কি কেউ চেনেন দাদা এনাকে? আপনাদের এই স্টেশনে কিন্তু পাওয়া গেছে বনগাঁয়, দেখেছেন এর আগে কেউ এনাকে?
আমাদের স্টেশনে অনেক পাগল আছে,
এরকম মানুষ অনেক মানুষ থাকে, তাই তো?
অনেক আছে। তুমি একা না, অনেক আছে দেখো।
ভিতরে দেখ তো কোনো প্যান্ট আছে নাকি? আর
না
প্যান্ট নেই?
বসো বসো এখানে,
কোথায় যাচ্ছ? ভালো লাগছে? চুলদাড়ি কাটাতে ভালো লাগছে? হ্যাঁ, কথা বলছো না কেন? কথা বলতে পারো? হ্যাঁ, ওদিকে কোথায় যাচ্ছ? হ্যাঁ, এদিকে এসো, এদিকে এসো, বসো এখানে বসো। ওগুলো ছেড়ে দাও, ওগুলো ছেড়ে দাও, ওগুলো নোংরা হয়ে গেছে, ওগুলো মুখ মোছো, মুখ মোছে রেখে দাও।
বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো এখানে, বসো এখানে বসো, আমি করে দিচ্ছি, বসো। আরে উপরে বসো, এখানে বসো।
শ্যাম্পু দে তো, শ্যাম্পু দে, শ্যাম্পুগুলো কেটে দে,
মুছে দিয়েছি আমি।
তুমি ছেড়ে দাও, তুমি চুপচাপ বসো না, আমি করে দিচ্ছি।
ওগুলো ছেড়ে দাও, ধরো না, ধরো না, তুমি ধরো না, তোমার হাতে লেগে যাবে, আমাদের করতে দাও, তুমি খালি চুপ করে বসে থাকো।
তোমার সাবস্ক্রাইবার কত?
এত প্রশ্ন করলে তো আপনি অবাক হয়ে যাবেন।
ওর নাম কি বলো? khushir khobor। সার্চ করতে হবে শুনছে তো?
জল দে শুভ, অল্প অল্প করে জল ছিটিয়ে দে,
দুপুরবেলা আসতে ভালো হতো, দুপুরবেলা আসতে বিকাল তো ঠান্ডা কম লাগে,
কিন্তু অনেক দূরে বাড়ি রে বাবা, ওই জন্য আসতে দেরি হয়ে গেল। ঠান্ডা পড়ে বেলা
উপর দিয়ে জল দে শুভ, আস্তে আস্তে।
বেলা হয়ে গেছে তো ঠান্ডা কম লেগেছে।
ডলো ডলো ডলো, নিজে থেকে ডলো, মুখ ডলো, চোখ ডলো, দে জল দে, জল দে, জল দে, মাথায় দে।
কিছু লাগবে শুধু গরম।
কান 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 কান, দোকানটা হলো দোকান দোকান দোকান, ওইখানে ওইখানে ওইখানে।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়িয়ে নাও।
এই যে উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। প্যান্টে প্যান্টে
না না আনতে হবে না, ওগুলো শেষ কর। এখানে অনেক দাদারা দাঁড়িয়ে কাজ দেখছে বনগাঁ স্টেশনে। তো সবার উদ্দেশ্যে বলছি, কাজ দাঁড়িয়ে দেখলে হবে না, এগিয়ে আসতে হবে। আমরাও এগিয়ে এসেছি, তোমরাও এগিয়ে আসো। যারা এরকম মানুষ আছে, অনেক মানুষ আছে তোমাদের এরিয়ায়, তোমাদের পাড়ায়, তোমাদের স্টেশনে, এই মানুষগুলোর দায়িত্ব নিতে হবে তোমাদের, আমার মতন, আমাদের মতন। চলে আসো, এদিক চলে আসো। এই কোনার দিকে নে, শুভ ওইদিকে নিয়ে নে, তোর দিকে নিয়ে নে শুভ।
এখানে গাটা মুছিয়ে পুরো ফ্রেশ করে তারপর এখানে নিয়ে। বাবু কোথায় তোমার বাবু?
একে অনেকবার করে জিজ্ঞাসা করা হয়েছে বাড়ি কোথায়, নাম কি, কিছুই বলতে পারছে না, জানি না সঠিক বাড়ি কোথায় আর নাম কি। জানতে পারলে হয়তো ভালো হতো। কথা বলতে পারে না ভুল, কথা বলতে পারে, আস্তে আস্তে কথা বলতেছিল প্রথমে, কিন্তু এখন কথা বলছে না, হয়তো ভয়ে কথা বলছে না বা কোনো কারণ বুঝতে পারছি না।
এইদিকে ভেজা জায়গাতে শুকনো জায়গা নিয়ে, শুকনো জায়গা নিয়ে, শুকনো জায়গাটা নিয়ে।
এ ওই দিকটা নে রোহিত, একটু সামনে নে,
কেসি কেসিটা বের করো।
ওটা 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 ওখানটা বসেছিল, একটু দিয়েছি, একটু দিয়ে চার ঘন্টা রয়েছে, যেরকমটা ছিল সেরকমই রয়েছে।
খাবারটা রেডি কর, এক সাইডে খাবারটা রেডি কর। হ্যাঁ
ওই যে
হাত ঢোকাও।
জুতো দিয়ে দিস পায়ে মাপে, দেখ সাত নম্বর আছে নাকি রনি,
না, এটা ছোট হবে না।
দেখ না, দেখ সাত না থাকলে ছয় দে।
ছয় নম্বর এটা।
নখ একবার এত বড় বড়, তাহলে একবার দেখো, নখ কাটতে অনেক সময় লেগে যাবে আমাদের। নেল কাটার দিয়ে কাল কাটছে না আর কি, তারপর কেচি বের করলাম, প্রচুর বড় বড় নখ।
ছয় নম্বরটা তো হয়ে যাবে।
এই যে এদিকে তাকাও, এই যে তোমার নাম কি, নাম বলো। হ্যাঁ জানো না, নাম জানো না, বাড়ি কোথায় কিছু জানো? হ্যাঁ কিছু জানো বাড়ি কোথায়, কবে থেকে বাড়ি বাইরে কিছু জানো না? হ্যাঁ নাম তো জানো, নামটা বলো, নাম কি? বলে জানি না। খেয়েছো সকাল দিয়ে কিছু খেয়েছো খাবার? হ্যাঁ খাবার খেয়েছো? হ্যাঁ এ কোনো কথা বলছে না, চুপচাপ রয়েছে।
না, জুতোটা পরো,
জুতো পরো, জুতো পরো,
এদিকে দাও, পরো,
পা ঢুকাও, পা ঢুকাও। পরিষ্কার হয়ে যাবে
ঢাল ঢাল।
না, ওরা আস্তে আস্তে করো।
যেহেতু ওখানে স্নান করলাম ওই জায়গাটা সেরকম একটা খাবার দাবার মতন সুবিধা না, নোংরা আছে জায়গাটায়। তো একটা ভালো জায়গায় খাবারটা দিতে হবে, এই কারণে সামনের দিকে নিয়ে যাচ্ছি। দেখি খাবার যাওয়ার জায়গা এখানে ভালোই মনে হচ্ছে দেখে। দে দেখে রেডি কর, রেডি কর। একজন খোলে একজন ঢাল, দুজন মিলে।
না হাতটা ধর,
হাত ধুয়ে না, হাত ধুয়ে না, ওই যে হাত দাও, জল দিচ্ছে।
হাতটা দাও, হাতটা দাও।
কাকা হাতটা ধর, কাকা একটু হাতটা ধর নে।
উঠে বসো, উঠে বসো, ভালো করে বসো। সব উঠিয়ে তো ভালো করে বসো তো।
এখানে এখানে উঠে সুন্দর করে বসো,
জুতা খুলবে আবার, জুতো কিন্তু নিয়ে যাওয়া যাওয়ার সময় এখানে রাখবা না।
একটু আসন কেটে বসো।
অনেকবার করে একে জিজ্ঞাসা করা হয়েছে, আবার একবার জিজ্ঞেস করছি, তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি
টান দে, টান দে।
বাড়ি কোথায়? এদিকে তাকাও, এদিকে তাকাও। বাড়ি কোথায় তোমার? মনে নেই? নাম কি? নাম মনে আছে তোমার? নাম কি? নাম মনে আছে? মনে নেই? কিছুই বলতে পারছি না, কিছুই মনে নেই। অনেকবার করে জিজ্ঞাসা করেছি।
মাঝখানটা ভাতটা ভেঙে দিতে পারবে।
হ্যাঁ,
যেখানে যাবে জুতো পরে যাবে, ঠিক আছে? খালি পায়ে যাবে না।
জুতোটা ওই উপরের দিকে তুলে তো পাশে, নাহলে ভুলে যাবে। এই জুতো দেখে রাখো, ওই যে জুতো পরবে। এই তাকাও, এই যে আসলাম। হ্যাঁ ভালো থেকো, খাবার খাও, খাবার খাও, খাবার খাও।